আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ,
এগুলোতে অফার হচ্ছে আপনার 5টা 1000, আর সাইজ হবে 3টা, এম, এল, এক্সেল।
অনেক অনেক স্যাম্পল রয়েছে। হ্যাঁ,
যারা দূর দূরান্ত থাকেন তারা অনলাইনে অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, আর আমাদের সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর শুরুতে সব লোকেশনটা জেনে নেব।
শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশন গুলো দেখাবেন?
শুরুতে দেখাবো এক কালার, ঠিক আছে, সুতি কাপড়ের মধ্যে 100% কটন। এগুলোতে অফার হচ্ছে আপনার 5টা 1000।
5টা 1000।
হ্যাঁ, 5 পিস 1000, যে কোনো 5 পিস নেবেন 1000 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এক কালার কটনের মধ্যে হবে, আর সাইজ হবে 3টা, M, L, XL, medium, large, X large.
5টা মাত্র 1000 না?
হ্যাঁ, 5টা মাত্র 1000 টাকা।
ওকে, দেখেন।
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি হোম ডেলিভারি করতে পারবেন, 64 জেলায়, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 5টা 1000।
শুধুমাত্র হ্যাঁ 5টা 1000 টাকা।
ওকে,
ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আপনি যেগুলো যেগুলো পছন্দ হয়, ঠিক আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে আপনি ছবিগুলো পাঠিয়ে দিবেন যেগুলো পছন্দ হয়।
ওকে,
আর বিকাশ নাম্বার দেয়া আছে ভিডিওতে, স্ক্রিনশট টু পাস।
ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, এরপর কি কালেকশন গুলো দেখাবেন?
হ্যাঁ, ভিডিওতে যে নাম্বারটা দেয়া আছে ওই নাম্বারে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আগে অগ্রিম, ঠিক আছে।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। 5টা পাওয়া যাবে মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন।
হ্যাঁ, দেখেন প্রচুর কালার আছে।
ঢাকার বাইরে থেকে হলে, ঢাকায় হলে 100 টাকা দিলেই হবে ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আচ্ছা, দেখেন অনেক কালার আছে।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, দেখেন,
আর কি কি সাইজ লাগবে আপনারা লিখে দিবেন, ঠিক আছে। সাইজ হবে 3টা, M, L, XL, medium, large, X large.
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার আছে দেখেন। মাত্র থাকবে হচ্ছে 5 পিস 1000।
5টা 1000 টাকা। হ্যাঁ, 5 পিস 1000 টাকা।
দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। ওকে, মাত্র 5 পিস 1000।
শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 5 পিস 1000।
আপনি চাইলে শপে আইসা দেখে শুনে নিতে পারেন। আর হোলসেলও আমরা দিয়ে থাকি, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু কমে যাবে হোলসেলের ক্ষেত্রে আর কি।
আচ্ছা, যারা পাইকারি খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন, অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কম থাকবে, ঠিক আছে।
মাত্র, আর খুচরা হচ্ছে 5 পিস 1000।
খুচরা 5 পিস 1000 টাকা।
আচ্ছা, খুচরা মাত্র 5 পিস 1000।
হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা শার্টগুলো নিতে পারবেন।
দেখেন, অনেক অনেক কালার আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন। এগুলো আবার চেকের কালেকশন।
আর এগুলো আছে আপনার চেকের মধ্যে, ঠিক আছে?
হুম হুম
100% কটন, এগুলোও চেক শার্ট, ঠিক আছে?
এগুলো কত করে?
এগুলো আপনারা পাচ্ছেন 4 পিস 1000 টাকা।
4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
আচ্ছা দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, মাত্র হচ্ছে
এগুলো আপনারা একইভাবে অর্ডার করতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আগে, ঠিক আছে?
হ্যাঁ
ঢাকায় হলে 100 টাকা দিবেন, ঢাকার বাইরে থেকে হলে 150 টাকা দিবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি হবে।
মাত্র এগুলো কত করে?
মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা চেকগুলো হচ্ছে 4 পিস 1000 না?
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে দেখেন
আর আপনি যদি 1 পিস 2 পিস নিতে চান, 1 পিস পড়বে 350, 2 পিস 600, আর 4টা 1000 টাকা, ঠিক আছে?
ওকে ওকে দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যেটা লাগবে নিতে পারবেন আপনারা। হ্যাঁ
4টা নিলে আপনার ফায়দা হইতেছে আর কি, 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা।
আচ্ছা হুম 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 ওকে প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। মাত্র হচ্ছে 4 পিস 1000।
যেগুলো আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইদিকে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে? ছবিগুলো পাঠিয়ে দিবেন আর সাইজটা লিখে দিবেন।
প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যে কালারটা ভাল লাগে নিতে পারবেন। হ্যাঁ
প্রত্যেকটারই 3টা করে সাইজ থাকবে, M L XL, M L XL।
আচ্ছা আচ্ছা মাত্র হচ্ছে
হ্যাঁ, মাত্র 4 পিস 1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা,
4 পিস 1000। ওকে ওকে 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনেক অনেক স্যাম্পল রয়েছে। হ্যাঁ মাত্র হচ্ছে
আরও কিছু কালেকশন আছে, ওগুলো আর কি ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, তো এই জন্য এগুলা ডিসপ্লেগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ
আপনারা শপে আইসা যোগাযোগ করবেন, শপে আইসা দেখাশোনা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা শপে আসলেও কিন্তু এগুলো পাবেন আপনারা, সেম রেটে পাবেন।
সেম রেটেই পাবেন।
আচ্ছা আমরা বলবো আপনার শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন
যারা দূর দূরান্ত থাকেন তারা অনলাইনে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর ঢাকায় হলে 100 টাকা দিবেন, ঢাকার বাইরে থেকে হলে 150 টাকা দিবেন ডেলিভারি চার্জ।
মাত্র হচ্ছে 4 পিস 1000।
হ্যাঁ, চার্জটা পাওয়ার পরে অর্ডারটা কনফার্ম করে নিব আমরা, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই যারা অর্ডার করবেন ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর যেগুলো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে।
হুম হুম মাত্র 4 পিস 1000।
4 পিস মাত্র 1000। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে।